Dhalai বিধানসভার দার্বি জিপিতে বুধবার পঁচিশ লক্ষ টাকা ব্যয়ে নির্মিত দুশো সাতান্ন নম্বর মডেল অঙ্গনওয়াড়ি কেন্দ্রের উদ্বোধন করলেন স্থানীয় বিধায়ক নীহার রঞ্জন দাস। ফিতা কেটে মডেল অঙ্গনওয়াড়ি কেন্দ্রের উদ্বোধন করেন বিধায়ক। উদ্বোধন উপলক্ষে এক সভা অনুষ্ঠিত হয়। সভায় বক্তব্য রাখতে গিয়ে বিধায়ক নীহার রঞ্জন দাস বলেন, কচি কাঁচা পড়ুয়ারা যাতে ভালোভাবে পড়াশোনা করতে পারে তার জন্য পঁচিশ লক্ষ টাকা ব্যয়ে মডেল অঙ্গনওয়াড়ি কেন্দ্র নির্মাণ করে দিচ্ছে বিজেপি সরকার। কেন্দ্রটি সুন্দরভাবে পরিচালনা করার জন্য ওয়ার্কার ও হেলপারের প্রতি আহ্বান জানান তিনি। অনুষ্ঠানে বক্তব্য রাখেন বিভাগীয় জেই সিদ্ধার্থ ভট্টাচার্য, প্রাক্তন জিপি সভাপতি প্রদীপ কানু, সুপারভাইজার এলা ভৌমিক সহ অন্যান্যরা।
এক একটা বাচ্চা দেশের সম্পদ, দেশের ভবিষ্যৎ। আর এই সম্পদ আর ভবিষ্যৎকে ছোট থেকে গড়ে তুলতে হবে, তাকে সব ধরনের সুযোগ সুবিধা দিতে হবে। এটা সরকারের আজকের দিনে সরকারের চিন্তাধারা। এই চিন্তাধারা কেবল আজকে নয়, অটল বিহারী বাজপেয়ীজি যখন ক্ষমতায় এসেছিলেন তখন আমরা লক্ষ্য করেছিলাম স্কুল ঘরগুলোকে পাকা করা হয়েছে। এর আগে স্কুল ঘর পাকা ছিল না। বাজপেয়ীজি ক্ষমতায় আসার পরে সর্বশিক্ষার অধীনে যত স্কুল আছে সব স্কুলকে পাকা করার সিদ্ধান্ত নিয়েছেন। আজকের দিনেও কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকার, রাজ্যে হিমন্ত বিশ্ব শর্মা সরকার, তারা চিন্তা করছে না আজকের দিনে যে ছেলে মেয়েরা পড়াশোনা করছে তারা দেশের ভবিষ্যৎ, তারা দেশের সম্পদ, তাদেরকে ঠিক মতো গড়ে তুলতে হবে। এজন্যই অঙ্গনওয়াড়ি সেন্টারগুলোকে বিল্ডিং আকারে মডেল করা হচ্ছে। স্কুল আমরা লক্ষ্য করছি অনেক স্কুল আছে যেসব স্কুলে সাত কোটি, আট কোটি, দশ কোটি টাকা করে দিচ্ছে সরকার, স্কুলগুলোর বিল্ডিং বানিয়ে দিচ্ছে। একটাই লক্ষ্য যে এই ছেলে মেয়েদেরকে উপযুক্ত শিক্ষা দিতে হবে। স্কুলগুলোতে আজকে কম্পিউটার ল্যাব আছে, সায়েন্স ল্যাব আছে। এগুলা রাখার মানে হলো যে তারা ছেলে মেয়েরা যাতে সব ধরনের সুবিধা পায়। আজকের দিনে প্রাইভেট স্কুলে অনেক সুবিধা আছে, এটা সত্যি কথা, কিন্তু প্রাইভেট স্কুলে তো সবাই পড়তে পারবে না। গ্রামে যারা আছে বেশিরভাগই গরিব মানুষ, আমরা মধ্য নিম্ন মধ্যবিত্ত মধ্যবিত্ত সমাজের মানুষ আমরা। এই মোটা অঙ্ক খরচ করে প্রাইভেট স্কুলে পড়াশোনার ক্ষমতা আমাদের নেই। আর সরকার সেটা উপলব্ধি করতে পারছেন, এই জন্য সরকার ভেবেছে যে প্রাইভেট স্কুলে যে ফেসিলিটি থাকবে সরকারি স্কুলেও সেই ফেসিলিটি থাকবে, আর তার জন্য এই ধরনের বিল্ডিং করেছে।
আজকের দিনে আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে যে আপনারা যারা অভিভাবকরা এখানে এসেছেন, প্রত্যেক দিন আপনারা এই ছেলে মেয়েদেরকে এখানে পাঠাবেন। এখানে যদি পাঠান তাহলে ভালো শিক্ষা পাবে, তার ভবিষ্যৎ উজ্জ্বল হবে। আর যারা এই অঙ্গনবাড়ি সেন্টারের সঙ্গে যারা যুক্ত আছেন, ওয়ার্কার হেল্পার, আপনাদের কাছেও অনুরোধ, আপনারা সবসময় ভালো কাজ করেন। এরপরে বলছি যে আপনারা এই বাচ্চাদেরকে একেবারে আপন করে গড়ে তুলুন। দেখবেন একটা পরিবেশ তৈরি হবে যে বাচ্চা বাড়িতে থাকতে চাইবে না, বাচ্চা স্কুলে এখানে আসতে চাইবে, যে বলবে যে না, ওয়ার্কার দিদিমণি আমাকে খুব আদর করেন, তারা ছুটে আসবে। আর যদি আসে তাহলে উপযুক্ত শিক্ষা পাবে। এই পরিবেশটা গড়ে তোলা দরকার। আর এই কথা।
আজকে জমিন দেওয়ার ফলে এবং আসাম সরকারের কৃতিত্ব পঁচিশ লাখ টাকা দিয়ে সুন্দর বিল্ডিং হয়েছে, ইহার জন্য আমি মাননীয় মুখ্যমন্ত্রী পরিমল স্যারকেও, এখন আমাদের নবনিযুক্ত এমএলএ স্যারকেও ধন্যবাদ জানাই যে আজকে আমাদের দার্বি জিপিতে সুন্দর একটা বিল্ডিং হয়েছে। পড়াশোনার ব্যাপার দিয়ে আমাদের দার্বি বাগানে মডেল হাই স্কুল হয়েছে, অনেক খুশির ব্যাপার। এই যে সামনে ফেব্রুয়ারি মাসে যে এইচএলসি এক্সামিনেশন হবে, আমাদের চা বাগানের ছেলেমেয়েরা এখান থেকে সাত কিলোমিটার আট কিলোমিটার যে ম্যাট্রিক পরীক্ষা দিত, কিন্তু অনেক সুখবরের ব্যাপার যে এই ছেলেগুলা মেয়েগুলা আমাদের এই মডেল স্কুলে ফাইনাল এক্সামিনেশন দিতে পারবে। আজকে শিক্ষার ক্ষেত্রে বলুন, যে কোনো ক্ষেত্রে বলুন, আমাদের সরকার যে আছে হিমন্ত বিশ্ব শর্মার সরকার, নরেন্দ্র মোদীজির সরকার, সর্বদিকে সব চতুর্দিকে খালি উন্নয়নের জোয়ার ফুটেছে। রাস্তা দেখুন, স্কুল দেখুন, আগের কাল কালে স্কুলের গৃহ ছিল না, এখন অত যে গৃহ হয়েছে যে জমি নাই, স্কুল কম্পাউন্ডে জমি নাই যে স্কুল কই বানানো হইবে। এই এখন আমাদের ভারতীয় জনতা পার্টি বা হিমন্ত বিশ্ব শর্মা সরকারে হওয়ার ধরে কতটুকু উন্নতি হয়েছে, রাস্তার কোনো অভাব নাই। আমরা দার্বি থেকে বাইর হওয়ার জন্য রাস্তা ছিল না, এখন অত সুন্দর রাস্তা হয়েছে। এইটা আমাদের ভারতীয় জনতা পার্টি বা নরেন্দ্র মোদী বা পরিমল শুক্লবৈদ্য মহাশয়ের অবদান। এই।